বন্ধুরা, পথে ঘাটে গ্রামে গঞ্জে কত যে প্রতিভা লুকিয়ে আছে তা বলা বড় কঠিন। আজকে আমি এসেছি এক প্রত্যন্ত এলাকায়। আসলে আজকে একজন কৃষক পরিবারের মেয়ে গান গাবে। আসলে উস্তাদ আমাকে নিয়ে এসেছে। তো এই যে উস্তাদ তো এখানে অবশ্য। উস্তাদ, উস্তাদ, বাবা, আপনি যে মেলা লাগালিছেন দেখতেছি, কই সে আপনার প্রতিভা কই?
আছে, প্রতিভা আছে।
কোন?
এই বিটি, তুমি রোজ আমেনাক ডাক দাও তো, যাও যাও বিটি যাও।
ওইটা ফলো করো।
কেডা শিল্পী?
ওই যে, ওই যে ডাক দাও।
ওই যে, ওই যে। হ্যাঁ না।
ও, এই যে শিল্পী। আইসো আইসো।
ও, এই নিয়ে উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ, এই তো সেই আমেনা।
ও আচ্ছা, ভালো আছেন আপনি?
এই তো ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। তো যে উস্তাদ তো আজকে আসলো মনে হয় আপনার কাছে গান শোনার জন্য। আসলে মানে
ও যাক, আমার ভাগ্যটা তাহলে আজকে খুলে গেছে।
হ্যাঁ, তোমাকে যে ফোনে বললাম না যে অনেক ভালো গায়।
আমি তো জানতাম না আপনারা আসবেন।
আচ্ছা আচ্ছা, তো উস্তাদ তাহলে মানে কি বলবো, আসলে প্রতিভা কার মধ্যে কিভাবে থাকে সেটা বলা বড় কঠিন, মানে আগেই বোঝা যায় না।
হ্যাঁ, না তুমি আগে সেটা একটু আগে শোনো, দেখো।
আমরা গান শুনি, আর গ্রামবাসীরাও তো মেলা মানুষ উপস্থিত আছে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে গান টান কিরকম জানে জানেন নাকি? হ্যাঁ,
সুন্দর গান জানে।
গান জানে।
আচ্ছা ধরো আমি তো
তাহলে গ্রামবাসীরাও তো মনে হয় যে টুকটাক জানেনই না।
না, আমি তো ধরো আগেই একটু শুনেছি, এই যে তুমি আসবে বলে গ্রামবাসী মানে এত খুশি হয়েছে, এর বাবা সাগর আসতেছে, মানে যেই যে সব একবারে ঢলের মতো গড়িয়ে আসতেছে, এই যেই শুনেছে সাগর আসতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাবা রে বাবা। তাহলে তাহলে করা যায়, যেহেতু আইছি তাহলে গানই আগে শুনি, নাকি কোন আপনারা? একটা গানই আগে শুনি ভালো করে।
গান তো অবশ্যই শোনাবো।
হ্যাঁ নেন, দাঁড়ান, সুন্দর করে একটা গান শুনি আগে।
আচ্ছা তাহলে তুমি একটা গান শোনাও। দেই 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 বাবু, দেই
এইবার চলে এলে, আয় হায়, ওই যে এইটা হুসনি দেখা।
বাবু, তুমি ডাইরেক্ট ধরো তো। আমি আবার ওই এসে গান লিখতে লাগিয়েছিলাম, বসে বসে গান লিখলাম। ঠিক আছে, ধরো না গান যদি আমার সংগ্রহ না থাকে তাহলে আর ওই শিল্পী আরে গাওয়াবো কেমনে?
বাবা উস্তাদ যে দেখি।
এই জন্য আগে নিজেই আগে লিখে ওটা মানে নিজেই প্র্যাকটিস করি।
আজকে আমার ভাগ্যটাই ভালো যে এত সাগর ভাইয়ের সাথে পরিচয়, উস্তাদের সাথে পরিচয়। আমি আজকে যে অনেকটা খুশি। ভাইয়া, আপনার চ্যানেল মূলত আমি প্রতিদিন দেখি, আপনার মানে চ্যানেল দেখে মনে করেন না উস্তাদের সাথে যোগাযোগ করে।
ও আচ্ছা আচ্ছা
উস্তাদি বলে নাই যে আজকে আসবো, হঠাৎ করে চলে আসছে।
আচ্ছা, সমস্যা নাই, ঠিক আছে, নেন আপনি একটা গান ধরেন দেখি।
সুজন বন্ধু রে, আরে ও রে বন্ধু, কোন বাদেশে থাকো তুমি আমারে পাগল বানাইয়া রে, কোন নারীর মন রাখো সুজন বন্ধু আরে, সুজন বন্ধু রে, আরে ও রে বন্ধু, কোন বাদেশে থাকো তুমি আমারে পাগল বানাইয়া রে, কোন নারীর মনে রাখো সুজন বন্ধু আরে। জ্যৈষ্ঠ নয়া সার মাসে রে, আরে রে বন্ধু, গাঙ্গে নয়া পানি, জ্যৈষ্ঠ নয়া সার মাসে রে, আরে ও রে বন্ধু, গাঙ্গে নয়া পানি, ওরে আমার কি লয় না মনে রে, খেলতে নাও দৌড়ানি সুজন বন্ধু আরে, সুজন বন্ধু রে, আরে ও রে বন্ধু, কোন বাদেশে থাকো তুমি আমারে পাগল বানাইয়া রে, কোন নারীর মনে রাখো সুজন বন্ধু আরে।
ঝাড়ের বাঁশ কাটিয়া সুজন রে, আরে ও রে বন্ধু, গাঙ্গে দিলাম না। ঝাড়ের বাঁশ কাটিয়া বন্ধু রে, আরে ও রে বন্ধু, গাঙ্গে দিলাম না। তুমি রাইতে আয়ো রাইতে যাইও রে, দিন কইরাছি মানা সুজন বন্ধু আরে, সুজন বন্ধু রে, আরে ও রে বন্ধু, কোন বা দেশে থাকো তুমি আমারে পাগল বানাইয়া রে, কোন নারীর মনে রাখো সুজন বন্ধু আরে। ধর কলা বা দূরে ছুইল রে, আরে ও রে বন্ধু, কলা হয় না বাতি, তুমি শিশুকালে প্রেম শিখাইয়া রে, যৌবনে ডাকাতি সুজন বন্ধু আরে, সুজন বন্ধু রে, আরে ও রে বন্ধু, কোন বা দেশে থাকো তুমি আমারে পাগল বানাইয়া রে, কোন নারীর মনে রাখো সুজন বন্ধু আরে, সুজন বন্ধু রে, আরে ও রে বন্ধু, কোন বা দেশে থাকো তুমি আমারে পাগল বানাইয়া রে, কোন নারীর মনে রাখো সুজন বন্ধু আরে।
আপা যে গান কইছে আমার পোলা পান এই গাই খালি শালা গ্যাস ট্যাবলেট খায় মরবি। যে গান কইছে কলজি ফাটানি দেন।
ভাল লাগছে আপনাদের কাছে?